হ্যালো হ্যালো হ্যালো, ভাইয়া ভোকালটা বাড়ান। হ্যালো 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 হ্যালো। যখন গান গাই তখন যে মিউজিকটা বেশি শোনা যায়, মানে কথা স্পষ্ট হয় না, বোঝা যায় না। হ্যালো। তো যাই হোক, সকল অতি চমৎকার গান করেছেন। দাঁড়িয়েছি সকল প্রশংসায় আল্লাহ পাক রব্বুল আলামিনের, ওনার সঙ্গে প্রিয় হাবিব হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজায় ভক্তিপূর্ণ সালাম রাখছি। বিশ্ব যত অলিয়া উলিয়া যে যেখানে যে অবস্থায় শায়িত আছেন সকলের পাক দরবারে ভক্তিপূর্ণ সালাম রাখছি। আজকে যারা এখানে আসলাম পাঁচপীর বাবা, ওনার পাক দরবারে ভক্তিপূর্ণ সালাম রাখছি। আমার যারা খাদেম যিনি আছেন ওনার কাছে সালাম রাখছি। সভাপতি যিনি আছেন আমার শ্রদ্ধেয় বাতেন কাকা, ওনার কাছে সালাম রাখছি। সারা বাংলার বিসমিল্লাহ অলি যিনি হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুহি রহমতুল্লাহ আলাইহি, ওনার পাক দরবারে ভক্তিপূর্ণ সালাম রাখছি। আজকের এই গানের আয়োজন কমিটিতে যিনি আছেন সকলের কাছে সালাম রাখছি। যার দাওয়াতের মাধ্যমে আসলাম পারভেজ মামা, ওনার কাছে সালাম রাখছি। সুরাব বাবা, ওনার কাছে সালাম রাখছি। এত সুন্দর সাউন্ড যিনি ব্যালেন্স করছেন ওনার কাছে সালাম রাখছি। হ্যান্ডসে যিনি আছেন সকলের কাছে সালাম রেখে, মিডিয়াতে যারা যারা আছেন সকলের কাছে সালাম রেখে, শিল্পীবৃন্দ যিনি আছেন সকলের কাছে সালাম রেখে, যারা যারা উপস্থিত আছেন সকলের কাছে সালাম রাখছি। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মিশু ভাই, ওনাদের বন্ধু মহল্লাতে যিনি আছেন সকলের কাছে সালাম রাখছি। উপস্থিত শ্রদ্ধেয় বড় ভাই রাজন ভাই, ওনাদের বন্ধু মহল্লা যিনি আসছেন সকলের নাম জানা নেই, সকলের কাছে সালাম রাখছি। আর উপস্থিত আছেন বাল্যকা থেকে আগত আমার শ্রদ্ধেয় বাবা সুরভ ভান্ডারী বাবা, ওনার কাছে সালাম রাখছি। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহিন ভাই, গফরগাঁও থেকে আগত উপস্থিত রবিন ভাই, আরও যারা যারা আছেন সকলের কাছে সালাম রেখে তো যেহেতু আমার প্রথম স্টেজ দাঁড়িয়েছি, যে বাবার আঙিনে আসলাম উনিকে স্মরণ করে একটি গান রাখবো, তারপর আমার পছন্দের মতো একটি গান রাখবো। গানের ভাষায় কোনো ভুল ত্রুটি হলে সকলেই মার্জনা করবেন। ধন্যবাদ। উপস্থিত শ্রদ্ধেয় কাকা আলাল কাকা, ওনার কাছে সালাম রাখছি। আসসালামু আলাইকুম।